হ্যালো গাইস, আসুন বালা খাইছুন নিবাত, আজকে যাইতাছি নৌকা তোলা। মঞ্জিল একজন অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ ডুবুরি। পানির নিচে কাজ করার ক্ষেত্রে তার ধৈর্য, সাহস ও পেশাদারিত্ব প্রশংসার যোগ্য। নৌকা ডুবে যাওয়ার খবর পাওয়ার পর তিনি প্রথমেই প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করেন এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেন। এরপর ধীরে ও সতর্কতার সঙ্গে পানির গভীরে নেমে যান। পানির নিচে পৌঁছে তিনি প্রথমে চারপাশে ভালোভাবে পর্যবেক্ষণ করেন, যাতে পরিবেশ সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়। মঞ্জিল ডুবুরি শুধু নৌকায় তুলে না, পাশাপাশি নৌপথে চলাচলের সময় অনেক দুর্ঘটনাই ঘটে। যে কোনো দুর্ঘটনা মুহূর্তে এই মঞ্জিল ডুবুরি নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা কল করেন, তাহলে খুব সহজেই আপনারা যে কোনো দুর্ঘটনার মুহূর্তে আপনি ওনাকে পাশে পাবেন। এরপরে মঞ্জিল ডুবুরি নৌকার গঠন অনুযায়ী শক্ত ও নিরাপদ জায়গা বেছে নেন এবং সেখানে দড়ি, হুক কিংবা অন্যান্য প্রয়োজনীয় যন্ত্রপাতি খুব সতর্কতার সঙ্গে যুক্ত করেন। তিনি বারবার পরীক্ষা করে নিশ্চিত হন যাতে কোনো দড়ি ঢিলা না থাকে এবং টান দেওয়ার সময় নৌকা ক্ষতিগ্রস্ত না হয়। একই সঙ্গে নিজের এবং সহযোগীদের নিরাপত্তা বিষয়টি সবসময় গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন। সব প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার পর তিনি পানির নিচ থেকে নির্ধারিত সংকেত দেন। সেই সংকেত অনুযায়ী উপরে থাকা লোকজন ধীরে ধীরে নৌকাটি টানতে শুরু করেন এবং এই মঞ্জিল ডুবুরি বিকল্প রাস্তাও বেছে নেন, যে উপরে ডাম দেখতেছেন, এই ডামগুলো ওই নৌকার মাঝে বেঁধে দেন এবং ডামের ভিতরে হাওয়া দিলেই নৌকাটি ধীরে ধীরে উপরে চলে আসে। মঞ্জিল নিজেই পানির নিচ থেকে পুরো প্রক্রিয়াটি নজরদারি করেন, যাতে কোথাও সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। তার সঠিক নির্দেশনা ও অভিজ্ঞতার কারণে নৌকা ধীরে ধীরে পানির উপরে উঠে আসে। অবশেষে নৌকাটি নিরাপদে উপরে তোলা সম্ভব হয়। মঞ্জিলের দক্ষতা ও দায়িত্ববোধ এবং পেশাদারের কৌশলের কারণেই এই কঠিন কাজটি সফলভাবে সম্পন্ন হয়। তার মতো অভিজ্ঞ ডুবুরি হতে এমন ঝুঁকিপূর্ণ কাজ থাকলেও, তার মতো অভিজ্ঞ ডুবুরি হতে এমন নৌপথে চলাচলের সময় কোথাও যদি নৌকা ডুবে যায় এবং মানুষ পানিতে পড়ে যায়, ওইগুলো উদ্ধার করার জন্য এই মঞ্জিল ডুবুরিকে আপনি ফোন করতে পারেন, মুহূর্তের মধ্যেই আপনার জায়গায় উপস্থিত হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।